বাংলাদেশ থেকে রাশিয়া গেলে কয় টাকা লাগে, কয় টাকা খরচ হয়? ওয়্যার হাউস কাজে, ফুড প্যাকেজিংয়ের কাজে, কনেকটেশনের কাজে এবং কি গার্মেন্টসের কাজে কোন ভিসার কয় টাকা দাম, আজকে এটা আপনাদেরকে বলবো। অনেকেই কমেন্ট করেন, ভাই ভিসার দাম বলেন না কেন? বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে যান, যে কোনো দেশে যান, টাকা বেশি নেই, এটা পূর্বে থেকে চালু। সরকারিভাবে যদি আপনি হিসাব করতে যান, রাশিয়ার একটা ভিসার দাম আটষট্টি হাজার টাকা। আমি যতটুকু জানতে পারছি আর কি, শুধু রাশিয়া না, বাংলাদেশ থেকে আপনি যে কোনো প্রান্তে যাবেন, ভিসার দাম হচ্ছে গভর্নমেন্ট রুলস আটষট্টি হাজার টাকা। এর বেশি বলা যাবে না ভিডিওতে কখনো, কারণ এর বেশি যদি বলি, যে এজেন্সির মাধ্যমে ভিসাগুলো আসবে ওই এজেন্সির উপরে অন্যরকম একটা সমস্যা বা ইফেক্ট পড়তে পারে। আটষট্টি হাজার টাকা একটা ভিসার দাম হলে ভিসা প্রসেসিং টিকিট সহ কয় টাকা খরচ হবে? ধরেন দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকাই হলো। কিন্তু আমাদের বিদেশ যাইতে গেলে ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা গুনতে হয়, বাংলাদেশ বলে কথা। এখন যারা রাশিয়া যাইতে চাচ্ছেন, আপনাদের কীরকম টাকা খরচ হবে টোটাল সেটা বলি। যদি আপনি গার্মেন্টসের কাজে যান, ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি টিকেন, চার লাখও লাগতে পারে, সাড়ে চার লাখও লাগতে পারে। ধরেন আপনি যদি সরাসরি অফিসের সাথে লিঙ্ক থাকে, অফিস ধরে যান, টাকা একটু কম লাগবে। এখন যদি এলাকার আদম ব্যবসা যারা করে দালালের মাধ্যমে আসেন, অবশ্যই দালালে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা লাভ করবে, ওই দিক দিয়ে ওই টাকাটা বাইরে যাবে। বাংলাদেশ থেকে যে কাজের মাধ্যমে লোকের চাহিদা বেশি, লোকজন আগ্রহ বেশি, ওই ভিসার দাম বাড়ায় দেয়। তারা বুঝে যে না, এই ভিসা মানুষ বেশি টাকা দিয়েও খাইবে, নিবে। এখন যদি আপনি ফুড প্যাকেজিং বা অন্য অন্য কাজে যাইবার চান, আপনার কাজ জানা নেই, ফুড প্যাকেজিং, ওয়্যার হাউস এইসব ভিসার দাম বেশি থাকে। আগে যে আমি ভিডিওতে দেখাইছি ফুড প্যাকেজিং কাজে লোকগুলো গেছে, মানে ওয়্যার হাউস কাজে, আমার ভিডিওর মাধ্যমে দেখছেন, এক একটা লোকের কাছ থেকে কেউ দিছে সাত লাখ, কেউ সাড়ে সাত লাখ, কেউ আট লাখ। ওই যে এলাকার দালালের মাধ্যমে আইছে, হাত বায়া বায়া আইছে, অফিস থেকে তো রেট একটা রেটই দিছে, কিন্তু কোনো দালালে লাভ করছে পঞ্চাশ হাজার, কোনো দালালে লাভ করছে এক লাখ, কেউ আবার বেশি লাভ করছে। এই জন্যে ডিফারেন্স। এখন অফিসে গিয়া যদি আপনি বলেন সাদ্দাম ভাইয়ের ভিডিওতে বলছে, ভিডিও দেখে আইছি, সরকারিভাবে সরকারি রেট যেটা আছে আটষট্টি হাজার টাকা, তাহলে টাকা আপনারা বেশি চাচ্ছেন কেন? তাহলে আপনার পাসপোর্ট নেবে না, আপনাকে পাঠাবে না, আপনি বিদেশ যাইতে পারবেন না। বাংলাদেশ থেকে বিদেশ যাইতে গেলে টাকা বেশি গুনতে হবে, কিছু করার নাই। এই সিস্টেম পূর্বে থেকে চালু। প্রত্যেকটা অফিস সবসময় মানা করে, ভাই ভিডিওতে কখনো ভিসার দাম বা রেট বললেন না, বললে সমস্যা। এতে অফিসিয়ালভাবে অফিসের লোকগুলো কিন্তু রাগ হয়। আমার এই ভিডিওটাও কিন্তু দেখবে অফিসের লোক, দেখার পরে কিন্তু তারা কিন্তু এটা কিন্তু হয়তো একটু মনে কষ্ট পাবে, কিন্তু কিছু করার নাই। আপনাদের মতামত অনেক, অনেকেই কমেন্ট করেন, এস এম এস করেন ভিসার দাম কত, এই জন্য ভিডিওতে শেয়ার করলাম। তবে আপনি যদি রাশিয়া যাইতে চান, আপনি ধরে রাখতে পারেন, যদি আপনার কোনো কাজ কাম জানা না থাকে, পাঁচ লাখ থেকে সাত লাখ এর ভিতরে আপনি যাইতে পারবেন। আর যদি কাজ কাম জানা থাকে, ইন্টারভিউর মাধ্যমে যান, টাকা একটু কম লাগবে, এটাই স্বাভাবিক।